হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু মিশরিতে একদম নতুন কালেকশন আসছে, দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন একদম আপডেট কালেকশন এবং খুবই ইউনিক কালেকশন।
শুধু নতুন না আপু, সবারই রিকোয়েস্ট ছিল, এটা বলতে হবে।
আমাদের সাথে আছে নাসিম ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি তো প্রথমেই বলে দিলেন যে আমি নতুন চলে আসছে, কিন্তু নতুন শুধু না, হ্যাঁ সবার ভাইরাল একদম কালেকশন।
হ্যাঁ, এটা ভাইরাল, আপনাদের ভাইরাল গজ কাপড়, অনেকদিন পরে আসছে।
আর মানে সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া এই অর্গানজা কালেকশনটা আমাদের আবার অনেক লাগবে, আপনি একটু ভিডিওটা খুবই দ্রুত দেন।
আর প্রিন্টগুলো একদমই নতুন, এই যে দেখেন,
এই কারণে আমরা সবার রিকোয়েস্টের কারণে নিয়ে চলে আসছি।
আর কালারগুলো এত সুন্দর সুন্দর কালার দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, এগুলো থাকবে বড় থাকবে দুই হাত, আপনি দুই পাশে একদম লেস করা আছে। এগুলোতে আপনি জামা রুন্না গাউন সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন জামা রুন্নার জন্য 5.5 গজ নিলে জামা রুন্না হবে, অনেক সুন্দরভাবে তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন, জামা ওড়না। আচ্ছা,
দেখেন কাজগুলো দেখেন, কালারটা দেখেন। আর আমি একটু রাজু ভাই বড় ভাই একটু কফি করছি,
যেই নিবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর বহর কিন্তু 2 হাত প্লাস থাকবে, 2.5 হাত হবে না, শাড়ি ছাড়া সবই হবে এটা দিয়ে।
দুই হাত বড়, দুই হাত প্লাস থাকবে একটু, আমরা না শাড়ি।
একদম অফার রেটে পেয়ে যাবেন। এগুলো আজকে কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এই যে দেখেন কত সুন্দর, অনলি 100 টাকা গজ আপু, একবার অবিশ্বাস্য একটা অফার।
মাত্র 100 টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
হ্যাঁ আমাদের ভিউয়ার্সদের জন্য একদম নতুন করে আমার নিয়ে চলে আসছি সবার রিকোয়েস্টের কারণে। এই যে দেখেন এটা জামা করলে যে এরকম করে জামা করতে হবে, লেসটা কাটে জামা নিচে বসায় দেয় আর কি।
এই যে দেখেন, অনেক সুন্দর,
3 গজ নিলে জামা হবে, আর রুন্নাতে 2.5 গজ, 5.5 গজ নিলে জামা রুন্না তৈরি করতে পারবে, কিন্তু খুবই সুন্দর হবে।
2.5 গজ।
আর এগুলোর সঙ্গে আমাদের একদম ইনারের কাপড় ম্যাচিং আছে। এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর, জাস্ট লাইক ওয়াও, খুবই সুন্দর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করবেন।
যারা নক দিয়েছেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, অল্প কিছু কালেকশন আছে কিন্তু পরে শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আর চাইলেও দিতে পারবো না।
100 টাকা পার গজ দেখেন, মাত্র 100 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন কত সুন্দর।
পুরাটা জুড়ে কাজ করা আছে, একদমই ইউনিক ডিজাইন, যেইটা দেখছেন সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে,
জি সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ 150, 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
কনফার্ম।
দেখেন কত সুন্দর,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালারটা দেখেন, ওয়াও,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। আসলে প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
একদম আনকমন নিয়ে আছে, এই কারণে এটার থেকে আরেকটা বেশি সুন্দর হবে। এই যে কালারটা দেখেন, অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, মাত্র 100।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য,
একবারে ধামাকা একটা অফার, যেরকম ভাইরাল কালেকশন দামটাও থাকতেছে একদম খুবই কম মূল্যই, অনলি 100 টাকা গজ।
কম মূল্যে।
দেখেন পার গজ 100, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, একবারে হোম ডেলিভারি, বাসায় বসে থেকে নিতে পারবেন।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে নেবেন, ঘরে বসে অর্ডার করবেন।
আর এগুলোর সঙ্গে আমাদের কাছে একবার ইনারের কাপড় ম্যাচিং আছে, ম্যাচিং করে দিতে পারবো। অনলি 100 টাকা গজ পড়বে ইনারের কাপড়, একদম গিলেজি যেটা হয় ওইটা দিব।
আচ্ছা, সব আচ্ছা, ওইটা ইনারের কাপড়ে গজ থাকবে 100, এগুলো 100।
এটাও
এটা দিয়ে কিন্তু জামা ওড়না দুটাই করতে পারবেন।
থাকতেছে 100 টাকা গজ।
দেখেন প্রিন্টগুলো আসলে এত সুন্দর, গাউন, হ্যাঁ, সারারা গারারা ড্রেস সবই করতে পারবেন।
শুধু জামার না, আবার আপনার অনেকে বাবুর জন্য আপনার গাউন সবকিছু তৈরি করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন গুলা, এই ডিজাইনগুলো খুবই ভালো, একদম অর্গানজা কালেকশন, দুই পাশে একদম কাটার লেস করা আছে, এই যে একদম অনেক সুন্দরভাবে কাজ করা।
যা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর।
যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন, একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন মিশরি থেকে, একবারে ধামাকা একটা অফার থাকবে।
মাত্র 100 টাকা পার গজ।
যারা নিবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। লেসগুলা দেখেন এক একটা এক এক রকম সৌন্দর্য। এই যেটা থাকতেছে লাল লাল কালার, এটা আরো কত সুন্দর।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
অনলি 100।
মাত্র 100, মাত্র 100।
দামটা বলে দেন একবার অফার মূল্য মাত্র 100 টাকা গজ।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।